শিক্ষার্থীদের মধ্যে সততা ও ন্যায়চর্চার মানসিকতা গড়ে তুলতে রামু উপজেলার পানিরছড়া HSD model high school ও কাউয়ারখোপ হাকিম রকিম উচ্চ বিদ্যালয়ে উদ্বোধন করা হয়েছে সততা স্টোর। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কক্সবাজারের উদ্যোগে ও রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় বুধবার 12 নভেম্বর এ উদ্বোধন অনুষ্ঠিত হয়। সকালে পানিরছড়া HSD model high school অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক প্রাক্তন শিক্ষক আব্দুল হালিম। প্রধান অতিথি ছিলেন রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ আলম। বিশেষ অতিথি ছিলেন রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক খালেদ শহীদ এবং রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোয়েব সাঈদ। দুপুরে কাউয়ারখোপ হাকিম রকিম উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ আলম। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুন নাহার। প্রধান অতিথি মাস্টার মোহাম্মদ আলম বলেন, শিক্ষার্থীদের ছোটবেলা থেকেই সততার চর্চায় অভ্যস্ত করতে সততা স্টোরের উদ্যোগ নেওয়া হয়েছে। বিক্রেতাবিহীন এই দোকান শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করবে এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে অনুপ্রেরণা যোগাবে।
আমরা সবাই কম বেশি সবাই জানি, আমাদের এই বাংলাদেশ, আমাদের এই প্রিয় বাংলাদেশ দুর্নীতিতে নিমজ্জিত। আমরা যারা সিনিয়ররা আছি, আমরা যারা আছি, আমরাও দুর্নীতিমুক্ত নয়, কিন্তু আমরা চাই আমাদের সন্তানেরা, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মেরা, তারা সততায়, সভ্যতায়, আচরণে সব দিক থেকে তারা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে তারা এই স্কুল পর্যায় থেকে, এই বয়স থেকে তারা ভূমিকা রাখতে শুরু করবে।
রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক খালেদ শহীদ বলেন, সততা স্টোরে শিক্ষার্থীদের প্রয়োজনীয় পণ্য থাকবে, যার মূল্য তালিকায় উল্লেখ থাকবে। বিক্রেতা বা নজরদারি ছাড়াই শিক্ষার্থীরা নিজেরা পণ্য কিনে নির্ধারিত মূল্য বাক্সে জমা দেবে। এভাবে তারা সততার বাস্তব চর্চা করবে।
সততা স্টোরে যে পণ্যগুলো থাকবে, নির্ধারিত মূল্য লেখা থাকে, ওই মূল্যে নিজে গিয়ে টাকা দেব, পণ্যটা নিয়ে নেব। ওখানে কেউ বিক্রেতা থাকবে না, কোনো সিসি ক্যামেরা থাকে না। পারবো তো আমরা এটা চালু রাখতে?
অনুষ্ঠান দুটিতেই দুর্নীতি বিরোধী আলোচনা সভা ও শিক্ষার্থীদের শপথ পাঠ অনুষ্ঠিত হয়। News desk, Ramu Barta.